সব জানে কোনটা কোথায় থাকে। ওরে বাপ, আগে জুতো খুলতে হবে।
খুবই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে দিনটা বড়।
Hello viewers, welcome back to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আমরাও ভালো আছি। দিনটা হলো শুক্রবার। শুক্রবার দিনকের ভিডিওটা আজকে রোববার শেয়ার করছি। তো সকালবেলা আমার স্নান টান হয়ে গেছে, ঘর ঠর ঝাড় দেওয়া, মোছা, বাসি কাজকর্ম সব হয়ে গিয়ে তারপর স্নানটাও সেরে নিয়েছি। তো এখন থেকেই আপনাদেরকে সঙ্গে নিয়ে ভ্লগটা স্টার্ট করছি। আপনারা আশা করছি পুরো ভ্লগটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আমার হাজব্যান্ড অফিস চলে গেছে আর খাওয়া দাওয়া করে গেছে, রান্না বান্না সবই আমি সেরে নিয়েছি। আজকে তো নিরামিষ, খুব একটা ঝুটঝাম করিনি, হালকা পাতলা রান্নাই করেছি। তো এদিকে আমার স্নান তো হয়ে গেছে, কিন্তু কাপড় কটা ভিজিয়েছিলাম। আর তাড়াতাড়ি করে স্নান করার একটা কারণ আছে, আমার মেয়ে একা, আমি একা ঘরে রয়েছি। তো মেয়েকে একা বাইরে রেখে আমি স্নানটা সেরেছি, যে কারণে কাপড় কাচতে গেলে ওকে ওর দিকে আমি চোখ রাখতে পারতাম না, সেই কারণে আগে স্নান সেরে নিলাম, তারপরে আমি এসছি কাপড়টা কাচতে। তো কাপড় যখন কাচছি তখন বাথরুমের দরজাটা খোলা রেখেই কাচছি, যাতে মেয়ের দিকে আমার খেয়ালটা থাকে। তো এই কারণে আজকে একটু রুটিনটা উল্টো করে করলাম। আর যখন আমি বাথরুম ইউজ করি না, তখন আমি এইখানে ওয়াইপার দিয়ে টেনে দিই, কারণ জল থাকলে না পা স্লিপ কাটার ভয় থাকে। তো এই জিনিসটা আমি সবসময় ফলো করি, যাতে বাথরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকে আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর শুকনো থাকে। তো সেই কারণে তো মেয়ে দেখছেন, আমি আর মেয়ে একা আছি আজকে, জয়তিদি ছুটি নিয়েছে, যে কারণে আমি আর মেয়ে একাই রয়েছি। তো ওকে নিয়েই আমাকে সারাদিন থাকতে হবে এখন। আর আজকে প্রচণ্ড বৃষ্টি সেই ভোর থেকে শুরু হয়েছে, আর ঝমঝম করে বৃষ্টি নামছে, আবার একটু থামছে, আবার হঠাৎ করে ঝমঝম করে বৃষ্টি নামছে, এই করছে। তো আজকের ওয়েদারের কোনো ঠিক নেই, ওয়েদার ফরকাস্ট দেখাচ্ছে সারাদিন বৃষ্টি হবে। যাই হোক, কাপড় জামাগুলো তো আপনারা দেখলেন আমি ডেটল জলেই ধুলাম, সার্ফ দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছিলাম, তারপরে শেষে একটু ডেটল দিয়ে ওতে আমি ভিজিয়ে দিলাম কাপড়গুলো, দেন নিগড়ে তারপর মেলে দিলাম। আজকে যেহেতু বৃষ্টি তাই ছাদে আর মেলতে পারিনি।
আর এদিকে দেখছেন পুজো করছি, পুজোটা এখন করছি। কাপড় জামাগুলো স্নানের পর কাচলাম, তারপর এখন চলে এসেছি পুজো করতে। তো বৃষ্টির মধ্যেই ফুল কটা তুলে নিলাম ছাদে গিয়ে। তো বৃষ্টি তখন হচ্ছিল না, যে কারণে আমি সাহসটা পেলাম যাওয়ার, নাহলে মেয়েকে নিয়ে বৃষ্টির মধ্যে আমি যেতাম না, ইগনোর করে দিতাম ফুল তোলাটা। কিন্তু দেখলাম তখন বৃষ্টিটা হচ্ছিল না, যে কারণে আমি যেতে পেরেছি। তো ফুল টুল তুলে এনে তারপরে এখানে পুজো করে নিচ্ছি। আর আমার মেয়ে দেখছেন পুজো করছি, কত রকমভাবে অ্যাক্টিভিটিসগুলো করছে, মানে একবার আমাকে আদর করছে, একবার ঘন্টা বাজাচ্ছে, আবার আমার ঠাকুরের যে প্রদীপের তেলটা সেটা একটু ফেলে দিল, আমি একটুখানি ধমক দিলাম, তারপর সরে গেল, তারপর আবার এসছে আমার কাছে, এই করছে। তো পুজো টুজো সেরে নেওয়ার পর আমি আমার মেয়েকে আবার স্নান টান করিয়ে দিলাম একেবারে, দিয়ে ওকে ফ্রেশ করিয়ে দিচ্ছি। তো যখনই মেয়েকে ক্রিম মাখাই না, তখন ও একটু ক্রিমের বায়না করে, ক্রিম নেবে ক্রিম নেবে হাতে, সেই কারণে একটুখানি দিয়ে দিলাম হাতে। তো ওটাই ও ডলছে। তারপরে আবার যখন শেষ হয়ে যায় তারপর আবার বায়না করে ক্রিম দাও ক্রিম দাও এরম করে। তো আমি ওর গায়ে ঠায়ে মাখাচ্ছি, তো ভাবলাম একটু হাতে দিয়ে দিই। আর আমি ছোটোবেলা থেকে মেয়ের যত্ন কিভাবে করেছি না করেছি, এখন কীরকমভাবে যত্ন করি, সেই সব যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমি চেষ্টা করব একটা আলাদা করে কোনো ভ্লগের এই জিনিসগুলো মেনশান করার, এই জিনিসগুলো ডিসকাস করার। তো এখন তো সেই সবটা ডিসকাস করছি না, যা যা অ্যাক্টিভিটি করছি সেই সবই দেখাচ্ছি আপনাদের। তো এখানে মেয়েকে একটুখানি কাজলের ফোঁটা দিয়ে পাউডার দিয়ে দিলাম, তারপর আমি জামাটা পরাবো। আমি তো সবসময় মেয়ের নাম ধরে ডাকি না আপনাদের সামনে, আমি সবসময় আমার মেয়ে এটা করছে, মেয়ে ওটা করছে এভাবেই বলি। তো আমি কি নাম ধরে ডাকবো না ডাকবো না আপনারা একটু জানাবেন তো, কারণ কি ওর আমি একটা নাম দিয়েছি ছোট্ট করে ডাক নাম, আর এমনি ওর ভালো নাম আছেই, তো সেটা তো একটু বড়, তো সেটা দিয়ে তো আমি ডাকবো না, আমি ঘরে যেই নাম দিয়ে ডাকি সেই নামটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এবার আপনারা প্লিজ জানাবেন, যদি আপনারা জানতে চান অবশ্যই আমি সেই নামটা আপনাদের বলবো। তারপর থেকে ভ্লগেও আমি সেই নামটা ধরেই বলবো যদি ওর ব্যাপারে কোনো কথা বলি। মেয়েকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর দুপুরবেলা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো তখন এরকম দেখছি আবার জোরে বৃষ্টি নেমেছিল, তো ওয়েদারটা এত সুন্দর দেখাচ্ছিল সেই সময় যে মনে হলো কি একটু চা খাওয়া যাক এই বৃষ্টি ওয়েদারে। সেই কারণে একটু তাড়াতাড়ি করেই আজকে চাটা করলাম, মানে এখনও বিকেল হয়নি সেইভাবে, মোটামুটি আড়াইটে তিনটে বাজে। আর খাওয়া দাওয়া তো অনেক আগে করেছি, আজকে সাড়ে বারোটায় লাঞ্চ করে নিয়েছিলাম। আমি মেয়েকে খাইয়ে ওকে একটা নাগাদ ঘুম পাড়িয়ে তারপর মেয়ের সঙ্গে আমিও লাঞ্চ সেরে নিয়েছিলাম, একসঙ্গেই দুজনে খেলাম, ওকেও খাওয়াচ্ছিলাম আমিও খেলাম। তো এখন চায়ের একটু খিদে পেয়েছে, তো চাটা খাচ্ছি। আর ওয়েদারটাও এরকমই, মানে বৃষ্টি পড়ছে, এই সময় চা খেতে খুব ভালো লাগে। আর আমার মেয়েও ঘুমোচ্ছে, তো ভাবলাম নিরিবিলিতে একটু চাটা খেতে পারবো ভালো করে, তো সেই কারণে চা করে নিয়ে চারখানা বিস্কিট নিয়ে খাবো। আর আমি যেহেতু দুধ চা পছন্দ করি তাই সেইটাই করলাম।
সোনা বালিশ গোছাচ্ছে, বালিশ গোছাচ্ছে, ঘুম থেকে উঠেছে, সোনা বালিশ গোছাচ্ছে। যেইটা যেইখানে থাকে ঠিক সেটা সেইভাবেই রাখবে। বাবা, আমি যেভাবে রাখি সেইভাবে। উরে বাবা, উরে বাবা, ভাবা যায়? আবার রাখবে। ওইটা, ওইটা বড়টা, হ্যাঁ বড়টা রাখ। হ্যাঁ বাবা, সব জানে কোনটা কোথায় থাকে। ওরে বাবা, বাবা, ও বাবা, যেটা যেখানে থাকে সেইটাই সেখানেই রেখে দিচ্ছে।
বালিশটা রেখে দিচ্ছি,
বালিশটা রেখে দিয়েছো? হ্যাঁ,
এবার বন্ধ করো করো মোবাইল।
কি বন্ধ করব? মোবাইল বন্ধ করব? কি করেছো এখন? কোন কাজটা করেছো?
এটা বালিশটা লিখে দিয়েছি,
জোরে বলো, কি করেছো?
বালিশটা লিখে দিয়েছি ওই বলে।
ওলে বাবালে, এত ভালো মা, এত ভালো মা, খুব ভালো মা, আমার ভালো মা। চলো আমার মাটাকে আদর করে দেবো। কি অবস্থা ড্রেনের একটু দেখাই। জল দাঁড়িয়ে গেছে। এই বাবা, ড্রেনের জল দেখেছো?
চলো কি বলে বন্ধ করলে ভিজে যাবো তুমি বাইরে ভালো করে তোমার
জল এনেছি, জল এনেছি, পাটা পাটা ধুয়ে নেবে। এ বাবা, ওদিকে যায় না, দাঁড়িয়ে থাকো। আগে জুতো খুলতে হবে।
এক মুখ দিয়ে দাও।
এক মুখ দাও আমাকে, আমাকে এক এক করে জিনিস নিয়ে দাও।
যে এখন জিনিস নিও,
আচ্ছা, ব্যাগটা তো দেবে।
ব্যাগটা তুমি নিতে পারবে না, পারবে?
হ্যাঁ, ব্যাগ না নেওয়ার কি আছে, সুবিধা হবে তোমার।
রেখে দাও, ওই এক পাশে রেখে দাও, রেখে তারপরে এসো।
হ্যাঁ হ্যাঁ। এ বাবা, পিছনে যায় না, বাবা আসছে, পা ধোবে।
আচ্ছা জুতোটা কোথায় রাখি বলো?
জুতোটা
জুতো তো নোংরা প্রচন্ড।
জল ঝরিয়ে জল জুতোটা ধোয়া হলো, এখানে রেখে দাও। কি জল এই এখানে বাবা, এই ফার্স্ট টাইম এত দেখলাম, এই একে দু বছর ধরে আছি।
আচ্ছা আমি
দুটো লিখে দিয়েছো? হ্যাঁ, দুটো লিখে দিয়েছো।
হুম।
দেখেছো কিরকম জল, দেখেছো? দুষ্টুমি করলেই জলে বাচ্চাদের নামিয়ে দেওয়া হয়, বললাম।
তো আমার হাজব্যান্ড যেখানে কাজ করে, অফিসে যায়, সেই জায়গাটায় প্রচুর জল জমেছিল, তো যে কারণে ওদেরকে আর্লি ছুটি দিয়ে দেওয়া হয়েছে, কারণ ওখানে বাস টাস পাওয়া যাবে না যদি মানে রাত হয়ে যায়, তো সেই কারণে ও তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছে।
তো যাই হোক, এখানে আমার হাজব্যান্ড আসার পর একটুখানি মুড়ি খেলো, তো আমি একটু মুড়ি চানাচুর চা দিয়ে খাচ্ছি।
কি করছো?
আর খাবো না, অনেক খেয়েছি, খাইয়েই ছাড়বে। না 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 না, এটা ধরে না, চা চা।
ভালো। আজকে তিনটে ফুল গুছি, আজকে তিনটে ফুল আই গুছি, আজকে তিনটে ফুল মাই গুছি।
তো আমি যেভাবে ভয়েস ওভার দিই মোবাইল মুখের সামনে নিয়ে, আমার মেয়েও সেরকম কপি করছে। ও তো পাশেই থাকে আমি যখন ভয়েস ওভার দিই, সেই জন্য শিখে গেছে।
খুবই ভালো আছি, আমিও ভালো আছি। আজকে তিনটে ফুল আজকে আজকে তিনটে ভালো করছি, আজকে তিনটে আমি টুটুস, আজকে তিনটে বড় করেছি, আজকে তিনটে এন I করেছি।
আজকে দিনটা সোমবার। বাবা রে, ও ভয়েস ওভার গুলো রেকর্ড করে নিচ্ছে।
আর আজকে শুক্রবার নিরামিষ কি রান্না করব, আর আমার একটুখানি ওষুধ চলছে, তো যে কারণে আমি হিংয়ের কোনো খাবার খেতে পারবো না। তো আমি তো আলুর চচ্চড়ি করলে একটু হিং দিয়ে করার করতে ভালোবাসি, হিং ফোড়ন দিয়ে। তো আমার হাজব্যান্ড বলছে থাক হিং টিং দেওয়ার দরকার নেই, আলু ভাজা করো। তো প্লেন আলু ভাজাই করব, তার সাথে রুটি। তো রুটিটা আগে সেরে নিচ্ছি, তার কারণ হচ্ছে কি মেয়েকে রুটি খাওয়াবো আজকে। তো মেয়ে ঘুম ঘুমানোর আগেই যাতে রুটিটা হয়ে যায় সেজন্য আগে আগে রুটিটা সেরে নিচ্ছি। ওর তো খিদে পেয়ে যাবে, যে কারণে বেশি দেরি করা যাবে না। তো রুটি করে মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি আলু ভাজাটা করে নেব। আর আলু ভাজাটা হয়ে গেলে তারপর আমি আমার হাজব্যান্ডও খেয়ে নেব। তো রুটিগুলো বেশ ফুল ছিল, আর এইভাবেই আমি রুটি করি। আমি ওই গ্যাসে ডাইরেক্ট সেকি না, আমি একেবারে চাটুতেই রুটি ফোলাই। তো এইটা আমি আসলে এভাবেই শিখে এসেছি তো ছোটোবেলা থেকে, মানে অনেক ছোট থেকেই আমি রুটি করতে পারি, তো সেই হিসেবেই এই অভ্যেসটাই রয়ে গেছে। আর এদিকে দেখছেন মেয়েকে খাইয়ে দিচ্ছি, ওর খাওয়া হয়ে গেলে ওকে ঘুম পাড়িয়ে দেওয়া হবে, তারপরেই আমরা আমি যাব আলু ভাজা করতে। তো রুটিটা আমি দুধ দিয়েই খাওয়াচ্ছি। তো এখন চলে এসেছি আলু ভাজা করতে। তো আলুগুলোকে ভালো করে দু তিনবার ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছি। তারপরে এই শেষবারটাই এইভাবে আমি ধুয়ে হালকা হালকা করে তুলে রাখছি প্লেটে। তো জলটাও ঝরে যাচ্ছে এইভাবে। আর এটাকে আমি এই কড়াইতে আমি ভেজে নেব আলুটাকে। তো এভাবে আমার আলু ভাজা হয়ে যাবে। আর বেশ কড়া করেই আমার হাজবেন্ড খেতে ভালোবাসে আলু ভাজাটা, তো ওই কারণেই কড়া করেই ভাজবো, লাল লাল করে। একদম হালকা হালকা করে ভাজলে না আমার হাজবেন্ড খেতে চায় না, তো আমারও এই কড়া ভাজাটাই ভালো লাগে। তো বেশ লাল লাল করে ভেজেছিলাম, ভালো লেগেছিলো খেতে। অনেক দিন পর আলু ভাজা দিয়ে রুটি খেলাম, এত সুন্দর লাগলো কি বলবো আপনাদের। আর তারপর যে বাসন কটা বেরিয়েছিল সেগুলো মেজে নিচ্ছি।
আর আজকে রাতে আর এরপর আর কোনো ভ্লগ শ্যুট হয়নি, তো আজকের ভ্লগটা এর বেশি বড় হবে না। আপনারা প্লিজ আমার নেক্সট ভ্লগের অপেক্ষা করুন, আর আশা করছি আপনাদের ভালো লাগবে আমার ভ্লগগুলো। আর আমার ভ্লগ, এই ভ্লগটা ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের ভ্লগটা এর বেশি বড় করছি না, আপনারা সবাই নিজের খেয়াল রাখবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো ভ্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care of yourselves.